আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, অনেকেই ট্যাবলেট ক্যাপসুলের মধ্যে পার্থক্য কিংবা ক্রিম অয়েন্টমেন্টের মধ্যে পার্থক্য জানতে চান। তো আজকে আমি ট্যাবলেট এবং ক্যাপসুলের মধ্যে পার্থক্য জানাবো। প্রথম কথা হলো, স্বাভাবিক রোগীর ক্ষেত্রে যার কোনো লিমিটেশন নাই তার জন্য ট্যাবলেট হোক, ক্যাপসুল হোক বা ক্রিম হোক, অয়েন্টমেন্ট হোক, এই ডোজেস ফর্মটা কোনো ব্যাপার না। তার কাছে হলো রোগটা রিকভার করতেছে কিনা সঠিকভাবে, এটাই হলো মেইন ব্যাপার। বাট যখন কোনো রোগীর শরীরে বা আমাদের শরীরে কোনো মেকানিজমের প্রবলেম থাকবে, সেই মেকানিজমকে ধরে কোনো একটা ডোজেস ফর্ম ভালো কাজ করবে, তখন কিন্তু আমাদের ভাবতে হয় আমি কোন ডোজেস ফর্মটা নিব বা আমাকে কোন ডোজেস ফর্মটা দেওয়া হচ্ছে। এর মানে হলো কোনো ডোজেস ফর্মের সুবিধাটা যদি আমি নিতে চাই কিংবা আমার কোনো অসুবিধাকে স্কিপ করার জন্য যে কোনো একটা ডোজেস ফর্মকে আমাকে বেছে নিতে হচ্ছে, তখনই মূলত এই দুটার পার্থক্যটা আমাকে জানতে হচ্ছে বা যারা প্রেসক্রিপশন করে তাদেরকে জেনে প্রেসক্রিপশন করতে হচ্ছে। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রয়োজনেই বা সুবিধার জন্যই বা আপডেট মেডিকেশনের চাহিদা অনুযায়ী কিন্তু এই পার্থক্যগুলো করা হয়েছে। তো সেই পার্থক্যগুলো নিয়েই আজকের আলোচনা। প্রথমে ফর্মে যদি আসি, তাহলে ট্যাবলেট অধিকাংশ ক্ষেত্রে সলিড বা কম্প্রেসড পাউডার ফর্মে থাকে, যেখানে ক্যাপসুল একটা খোলস তথা জেলাটিন বা ভেজিটেরিয়ান শেল এরকম একটা খোলসের মধ্যে লিকুইড, পাউডার কিংবা দানাদার অবস্থায় ওষুধটা ভেতরে থাকে। এরপর যদি শেপের মধ্যে পার্থক্য করি, তাহলে ট্যাবলেট সাধারণত গোলাকার অথবা ডিম্বাকার হয়ে থাকে তথা রাউন্ড অর ওভাল, যেখানে ক্যাপসুল সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে সিলিন্ড্রিক্যাল হয়ে থাকে, অর্থাৎ সিলিন্ডার আয়তন, অনেক সময় ওভালও হয়ে থাকে। কোটিং একটা টেকনোলজি আছে, এই টেকনোলজি অনুযায়ী পার্থক্য করতে গেলে ক্যাপসুলে কোটিং টেকনোলজি অ্যাপ্লাই করা হয় না বা অ্যাপ্লাই করা যায় না, যেটা ট্যাবলেটের ক্ষেত্রে করা যায়। এই কোটিং টেকনোলজির মাধ্যমে ট্যাবলেটের কাজে কর্মে আমরা বিভিন্নতা নিয়ে আসতে পারি। ফিল্ম কোটেড বা বিভিন্ন রকম কোটেড ট্যাবলেট পাওয়া যায়। এই ট্যাবলেটগুলো আমরা দেরিতে রিলিজ করার ক্ষেত্রে বা জায়গা মতো ভাঙার ক্ষেত্রে, অ্যাবজর্পশন কম বেশি করার ক্ষেত্রে এই কোটিং টেকনোলজি ট্যাবলেটের উপর অ্যাপ্লাই করতে পারি, যেটা ক্যাপসুলের উপর পারি না। আবার ক্যাপসুলের উপর আমরা মডিফাইড রিলিজিং সিস্টেম, অর্থাৎ কখন রিলিজ হবে না হবে, কিভাবে রিলিজ হবে না হবে, এই ধরনের কিছু টেকনিক অবলম্বন করতে পারি। মূলত এই রিলিজিং সিস্টেমটাকে কন্ট্রোল রিলিজ বলে, অর্থাৎ তার রিলিজ হওয়াটাকে আমরা কন্ট্রোল করতে পারি। এটা ক্যাপসুলের ক্ষেত্রে বেশি সহজ। এরপরে যদি ডিজলিউশনের উপর ভিত্তি করে পার্থক্য করি, অ্যাবজর্পশনের পূর্বে স্টোমাকের ভেতর অধিকাংশ ক্ষেত্রে ট্যাবলেটটা ব্রেকডাউন হয় বা ভাঙে। ক্যাপসুলের যে সেলটা রয়েছে বা খোলসটা রয়েছে সেটা খুব সহজে ভেঙে গেলেই কিন্তু মেডিকেশনটা সহজে রিলিজ হয়ে যায়। তো এই ভেঙে যাওয়ার ঘটনাটা স্টোমাকও হইতে পারে অথবা ইন্টেস্টাইনও হইতে পারে ক্যাপসুলের ক্ষেত্রে। শেলফ লাইফের উপর ভিত্তি করে যদি পার্থক্য করি, তাহলে ট্যাবলেটের শেলফ লাইফ বেশি এবং ক্যাপসুলের শেলফ লাইফ কম। কোনো একটা জিনিস যত বেশি সলিড হবে অর্থাৎ শক্ত হবে, তত বেশি তার উপর বিভিন্ন প্রকার টেকনোলজি হোক বা যে কোনো সিস্টেম অ্যাপ্লাই করে সেটাকে বেশি দিন যাতে মেয়াদ থাকে, বেশি দিন যাতে ভালো থাকে, এরকম ব্যবস্থা করে দেওয়া যায়। সেটা যত বেশি লিকুইড হবে তত তার জন্য কম পসিবল। তুলনামূলকভাবে ক্যাপসুলের থেকে ট্যাবলেট বেশি সলিড, যার ফলে ট্যাবলেটের শেলফ লাইফ বেশি। শেলফ লাইফ বলতে মূলত ট্যাবলেট প্রডিউসিং থেকে শুরু করে, উৎপাদন থেকে শুরু করে একদম তার যতদিন পর্যন্ত মেয়াদ দেওয়া থাকে এই লং ডিউরেশনটাকে বলা হয়, অর্থাৎ সেটা যতদিন ভালো থাকবে তার ডিউরেশনটাকে বলা হয়। সাধারণত ট্যাবলেটের মেয়াদ বেশি দেওয়া থাকে। ট্যাবলেটের তুলনায় ক্যাপসুলের শেলফ লাইফ কম, ক্যাপসুলের তুলনায় সিরাপ এ ধরনের লিকুইড ডোজেস ফর্মগুলোর শেলফ লাইফ কম, সেগুলোর থেকে ইনজেকশনের শেলফ লাইফ আরো কম। কস্ট ইফেক্টিভের ক্ষেত্রে যদি বলি, ট্যাবলেট কস্ট ইফেক্টিভ বেশি, ক্যাপসুল কস্ট ইফেক্টিভ কম। কস্ট ইফেক্টিভ বলতে অল্প খরচে যেটা ট্যাবলেট বেশি প্রডিউস হয়, যার ফলে রোগীদের কাছেও সেটা বেশি অল্প খরচে চলে যায়। একই রকম সুযোগ সুবিধা নেওয়ার জন্য ট্যাবলেটের উপর যে খরচ করা হয় এবং ক্যাপসুলের উপর যে খরচ করা হয় সেদিক থেকে ট্যাবলেটের খরচটা কম হয়, যার ফলে ট্যাবলেট কস্ট ইফেক্টিভ বেশি এবং ক্যাপসুল কস্ট ইফেক্টিভ কম। আরেকভাবে পার্থক্য করতে পারি, ট্যাবলেটের ক্ষেত্রে আমরা ট্যাবলেট মাঝখান দিয়ে স্প্লিট করতে পারি, অর্থাৎ মাঝখান দিয়ে ভাগ করে দুই ভাগ করতে পারি। অনেক সময় এটা আমাদের প্রয়োজনও পড়ে, যেটা ক্যাপসুলের ক্ষেত্রে হয় না। ক্যাপসুলের শেলটা ভেঙে গেলে সব মেডিকেশন বের হয়ে যায়। ট্যাবলেটের ক্ষেত্রে চিউয়েবল ট্যাবলেট, ডিসপার্সিবল ট্যাবলেট, যেটা মুখে দেওয়ার সাথে ডিসপার্স হয়ে যায়, এরকম ট্যাবলেটও আমরা পেয়ে থাকি। আরেকভাবে পার্থক্য করতে পারি একটা সুবিধার দিক থেকে, সেটা হলো ক্যাপসুল কিন্তু সলিড মেডিকেশনের পাশাপাশি লিকুইড বা অয়েল বেসড যে ড্রাগগুলো আছে, ক্যাপসুলের শেলটার ভিতর আমরা লিকুইড বা অয়েল জাতীয় ড্রাগগুলো দেখতে পাই, বাট ট্যাবলেটের ক্ষেত্রে লিকুইড বা অয়েল বেসড ড্রাগগুলোর কোনো ব্যবস্থা নাই। ক্যাপসুলের ক্ষেত্রে ক্যাপসুলের যে জেলাটিন রয়েছে বা ক্যাপসুলের ভিতর উপাদানগুলো অয়েলি নাকি সলিড, এটার উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার ভাগ করা হয়। ট্যাবলেটটাকে কোটিং ম্যাটেরিয়াল, অর্থাৎ কি কি কোটিং ইউজ করা হয়েছে, কোটিং নাকি কোটিং না, এগুলোর উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার ভাগ করা হয়। তো এসব তথ্যের উপর ভিত্তি করে আমরা সুবিধা অসুবিধা যদি ভাগ করে দেখি, তাহলে ফাস্টার অ্যাবজর্পশন এই বৈশিষ্ট্য অনুযায়ী ক্যাপসুল এগিয়ে আছে, অর্থাৎ ক্যাপসুল বেশি ফাস্ট অ্যাবজর্ব হয় আমাদের শরীরে। Cost effectiveness and stability, cost effectiveness আমি একটু আগে বললাম, স্ট্যাবিলিটি এটাও বললাম। স্ট্যাবিলিটি বলতে যেটা বেশি দিন ভালো থাকে, স্টেবল থাকে এবং আমাদের স্টেবল রাখা সহজ হয়, এই দিক থেকে ট্যাবলেট এগিয়ে আছে। ইজিয়ার শ্যালোয়িং, অর্থাৎ রোগীর খাওয়ার সুবিধার ক্ষেত্রে ক্যাপসুল এগিয়ে আছে। ক্যাপসুল রোগীরা সহজে খাইতে চায়। অনেক সময় মেডিকেশনে যে একটা ব্যাড ওডার থাকে বা গন্ধ থাকে, সেটার জন্য রোগীরা অনেক সময় খেতে চায় না, খেতে আগ্রহ প্রকাশ করে না, বিশেষ করে বাচ্চা রোগীরা, তখন তার জন্য ক্যাপসুল বেটার হয়। স্প্লিটিং অর্থাৎ ভেঙে খাওয়ার দিক থেকে অবশ্যই ট্যাবলেট এগিয়ে আছে, ট্যাবলেটকে ভেঙে খাওয়া যায়। স্টোমাকের মধ্যে অনেক ড্রাগ ইরিটেশন ঘটায়, এই ইরিটেশন না ঘটানোর দিক থেকে ক্যাপসুল ভালো। কিছু কিছু ট্যাবলেট রয়েছে যেটা অনেকের স্টোমাকে ইরিটেশন ঘটাইতে পারে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।